নমস্কার প্রিয় দর্শক, কেশিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে কেশিয়া সর্বজনীন শ্রী দুর্গা মিলন সংঘের পরিচালনায় সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবিরের যে ব্যবস্থা করা হয়েছিল তা সত্যিই চোখে পড়ার মতো। এই মহতী কর্মকাণ্ডটি সম্পূর্ণ সফল। কেশিয়া সর্বজনীন শ্রী দুর্গা মিলন সংঘের পরিচালনায় অত্যন্ত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝখানে।
নমস্কার, এখানে উপস্থিত সকলকে জানাই আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবির আমাদের সমাজের জন্য এক মহৎ উদ্যোগ। এখানে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে সেবা দিচ্ছেন। এ সুযোগ আমরা সকলে গ্রহণ করি। সাথে রয়েছে রক্তদান শিবির। মনে রাখবেন, রক্তদান মানে জীবনদান। এক ব্যাগ রক্ত কারো নতুন জীবন দিতে পারে। তাই যারা সুস্থ সক্ষম তাদেরকে অনুরোধ করব আজ রক্তদান করুন। কেশিয়া শ্রী দুর্গা মিলন সংঘকে আন্তরিক ধন্যবাদ জানাই এই মহৎ আয়োজনের জন্যে। আসুন আজ আমরা সকলে মিলে অঙ্গীকার করি, সুস্থ থাকব, সচেতন থাকব এবং মানবতার সেবায় এগিয়ে আসব। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ, এ কথা মানি। পরীক্ষা করলে রোগ যাবে টানি। ডাক্তারবাবুরা এসেছেন আজ সেবার আলো ছড়াক সাজ। রক্তদান নেই কো কোনো ক্ষতি, জীবন বাঁচে এ বড় গতি। এক বেগ রক্তে প্রাণ বাঁচে প্রাণ, মানবতার এ যে মহাদান। তাই আসুন সকলে মিলে প্রতিজ্ঞা করি স্বাস্থ্য রক্ষা ও রক্তদান। নমস্কার।
Khatra এবং জেলা শহর বাঁকুড়া থেকে স্বনামধন্য চিকিৎসকেরা এসেছিলেন এই স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবিরে। উপস্থিত ছিলেন doctor Partha Sarathi Patra, doctor Chanchal Mahapatra, doctor Ishita Sannigrahi, doctor Nilanjan Patra, doctor S Sinhababu, doctor Amitabh Chattaraj, doctor Atanu Chakraborty, এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট চিকিৎসকেরা। আজ এখানে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবির ছাড়াও অনুষ্ঠিত হয়েছিল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই অনুষ্ঠানে গিয়ে আমরা দেখতে পাই এলাকার অসংখ্য মানুষ উপস্থিত হয়েছিলেন তাদের বিভিন্ন শারীরিক সমস্যার কথা ডাক্তারবাবুদের জানাতে এবং পরামর্শ নেওয়ার জন্য। অনুষ্ঠানটি শুরু হয় সকাল দশটা থেকে এবং শেষ হয় সন্ধে নাগাদ। কয়েকজন ডাক্তারবাবু আমাদের ক্যামেরার সামনে কিভাবে সুস্বাস্থ্য নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করা যায় তার পরামর্শ দেন। উদ্যোক্তাদের পক্ষ থেকেও জানানো হয় এই স্বাস্থ্য পরীক্ষা ও শিবির করে তাদের অভিজ্ঞতার কথা। চলুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক।
পরবর্তীকালে এই ধরনের ভিডিও আবারও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
নমস্কার, আমি ডক্টর সৌভিক সিনহাবাবু। আমি জেনারেল প্র্যাকটিশনার এবং ডায়াবেটিস কেয়ার নিয়ে প্র্যাকটিস করি। বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে সুগার এবং প্রেশারের প্রভাব কম বয়স থেকে বেশি বয়স্ক মানুষ সবার ক্ষেত্রেই দেখা যাচ্ছে। তো এই ব্যাপারে আমাদের কিছু সতর্কতা এবং রেগুলার কিছু জিনিস ফলো করা উচিত, যেমন প্রতি বছরে অন্তত একবার করে সুগার চেক করানো, প্রতি ছ মাস ছাড়া ছাড়া একবার করে প্রেশার রেগুলারলি মনিটর করা, নিজেদের খাদ্যাভ্যাসের যেসব বদলগুলো করা উচিত তার মধ্যে খাবারের মধ্যে লবণের পরিমাণ কম খেতে হবে এবং সেটা পাঁচ গ্রামের নিচে প্রতিদিন লবণ পরিমাণ থাকতে হবে, তেলের পরিমাণ কম করতে হবে, বাইরের ফাস্ট ফুড বা ভাজাভুজি খাবার এই সমস্তগুলো যতটা সম্ভব কমানো যায় এবং প্রতিদিন অ্যাটলিস্ট চেষ্টা করতে হবে তিরিশ মিনিট করে যেন এক্সারসাইজ করা হয়। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে অনেকটাই ডায়াবেটিস এবং হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ এইগুলো থেকে আমরা অনেকটা দূরে থাকতে পারবো। এবং আমাদের কার্বোহাইড্রেটের পরিমাণটাও কিন্তু প্রতিদিন একটা মেপে খাওয়া উচিত। যেমন একটা যদি খাবারের থালা হয় তার এক চতুর্থাংশের বেশি যেন কার্বোহাইড্রেট না থাকে, এক চতুর্থাংশ প্রোটিন জাতীয় খাবার এবং খাবারের এই প্লেটের পুরো অর্ধেকটা যেন শাকসবজি বা স্যালাড এই ধরনের খাবার দাবার থাকে। এছাড়া বাইরের পুরোপুরি চিনিটা যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় ততটাই চেষ্টা করতে হবে এবং রেগুলারলি একবার ডাক্তারবাবুর পরামর্শ করে নেওয়া সবার জন্যই জরুরি। নমস্কার।
আমি ডক্টর অতনু চক্রবর্তী, বাঁকুড়া মেডিকেল কলেজের মেডিসিনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো আজকে আমি কেশিয়া উচ্চ বিদ্যালয়তে ক্যাম্পের জন্য এসেছি। তো দেখে খুবই ভালো লাগলো, এখানে মানুষজনের মধ্যে আন্তরিকতার মধ্যে খুবই খুবই ভালো লাগলো এবং এখানে মানুষজন খুবই সচেতন সমস্ত রকমভাবে। মেডিসিনের দিক থেকে প্রেশার চেক আপ বা সুগার চেক আপ তারা তেনারা খুবই ভালোভাবে সচেতন এবং আমাদের জন্য পরামর্শ ওনারা রেগুলার এভাবে চেক আপ করিয়ে যান। এবং এখন বর্ষাকালে যেমন জলবাহিত রোগের প্রকোপ খুবই বেশি, সেরকম সেসব জায়গা থেকে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে হেপাটাইটিস এ ভাইরাস যেগুলো জলবাহিত প্রবলেম হয়, তো সেসব দু তিনজন পেশেন্টও দেখলাম ওরকম। তো সেসব ব্যাপারে একটু সচেতন থাকলেই ভালো। আমাদের গ্যাস্ট্রো স্যারও এসছেন। তো এই বলেই আমি আমার শেষ করছি। খুবই ভালো লাগলো আমাদের আজকে অনুষ্ঠানে।
এবারে আমাদের আজকের এই যে ক্যাম্প, এই ক্যাম্পের সাফল্য বা ব্যর্থতা বা আমাদের এই উদ্যোগকে সামনে রেখে আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু ডক্টর অমিতাভ চট্টরাজ মহাশয় কিছু বলবেন।
কেশিয়া সার্বজনীন শ্রী দুর্গা মিলন সংঘ আয়োজিত আজকের এই যে চিকিৎসা শিবির এখানে অনুষ্ঠিত হলো, এখানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি।
মিলন সংঘ।
আমি এখানে যেটা দেখলাম যে আশেপাশের বিভিন্ন গ্রাম গঞ্জের মানুষের সহযোগিতা, অংশগ্রহণ এই শিবিরটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। আরও আমার যেটা ভালো লাগলো সেটা হচ্ছে ডক্টর পার্থ পাত্রর উদ্যোগে এবং এখানকার যারা এই শ্রী দুর্গা মিলন সংঘের কর্মীবৃন্দ আছেন তাদের সহ সকলের সহযোগিতায় বাঁকুড়া শহর থেকে বা খাতড়ার থেকে প্রচুর সংখ্যক তরুণ চিকিৎসক তারা কিন্তু এই সমাজের প্রতি তাদের দায়িত্ববোধের পরিচয় দিয়ে তারা এখানে এসে চিকিৎসা করেছেন। এটা আমার কাছে আরও আকর্ষণীয় মনে হয়েছে, কেননা আমরা প্রায়শই বলে থাকি যে আমাদের তরুণতম তরুণতর সমাজ তারা কিন্তু আমাদের সমাজের প্রতি তেমনভাবে আকৃষ্ট হচ্ছে না। এটা তার বিরুদ্ধে একটা বলিষ্ঠ পদক্ষেপ বলে আমি মনে করি। এই শিবির অংশগ্রহণে কিছুটা সুফল নিশ্চয়ই এই অঞ্চলের অধিবাসীবৃন্দ পাবে, কিন্তু আমি যেটা অনুরোধ করব, এটাকে একটা নিরবচ্ছিন্ন মাঝে মাঝে অন্তত বছরে তিন থেকে চারবার যদি এই শিবির আয়োজন করা যায় এবং এই শিবিরের থেকে যে সমস্ত কিছু রুগী তাদের রোগ নির্ণীত হবে তাদের চিকিৎসার জন্য যদি এই সংঘ সাহায্য করে, সেটা ড্রাগ ব্যাংক করেই হোক বা অন্য কোনোভাবে চিকিৎসার পরীক্ষা, যে ব্যয়বহুল পরীক্ষা নিরীক্ষাতে সাহায্য করে, আমার মনে হয় তাহলে এই সংস্থা আরও নিজেদের সমাজে দাগ কাটতে পারবে। আমার তাদের এই প্রচেষ্টার প্রতি অসীম ভালোবাসা জানালাম, আশীর্বাদ জানালাম এবং আগামী দিনে সহযোগিতার আশ্বাস দিয়ে আমি আমার কথা এখানেই শেষ করলাম।
আমাদের এই স্বাস্থ্য শিবির ও স্বাস্থ্য এবং সচেতনতা শিবিরের আগামী দিনের শুভেচ্ছা জ্ঞাপন করছেন আমাদের কেশিয়া সর্বষোলো আনার সম্পাদক শ্রী মিহিরবরণ পাত্র মহাশয়।
ইয়ার এইটা ইয়ার মিলন সংঘের ইয়া সভাপতি। আমি কেশিয়া ষোলো আনা সব ইয়াও বটি, সম্পাদকও বটি এবং কেশিয়া মিলন সংঘ দুর্গা সর্বজনীন দুর্গা পূজা কমিটির আমি প্রেসিডেন্টও বটি। আমি এই যে স্বাস্থ্য সচেতনা শিবির করলো ছেলেরা করলো সব আমাদের সদস্যরা, এইটা আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি ওদেরকে। এইরকম বছর বছর করতে পারলে আমরা খুব গর্বিত হব এবং এইটার সঙ্গে আমরা খুব সহানুভূতি আমরাও দিব, যাতে এইটা সাফল্যমণ্ডিত হয় এবং যেভাবে এবার হয়েছে সেটা আমরা খুব খুশি হয়েছি আমরা। এটার জন্য আমরা সদস্য ইয়া মিলন সংঘ সদস্যদিককে আমি ইয়া সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের যা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যে আমরা সফল। আমরা ভেবেছিলাম আমাদের পাশাপাশির গ্রামের অন্ততপক্ষে মিনিমাম এক হাজার জনের আমরা পরিষেবা আজকে দেবো এবং তাতে আমরা আমাদের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে অনেক বেশি মানুষকে পরিষেবা দিতে পেরেছি। তার জন্য আমরা খুব উৎসাহ বোধ করছি আর চাইছি এরকম অনুষ্ঠান বারবার আমরা করার চেষ্টা করব, যাতে আমাদের সাধারণ গ্রামবাসীদেরকে এভাবে পরিষেবা দিতে পারবো আমাদের সংঘের তরফ থেকে।